আজকে আমি আমার এই ভিডিওতে ইতিহাসের পুরো বিষয়টা সম্পর্কে আলোচনা করলাম। যাবতীয় খুঁটিনাটি যা প্রশ্ন তা আমার এই ভিডিওটির মাধ্যমে আপনারা প্রত্যেকে পাবেন, তাই ভিডিওটি অতি অবশ্যই শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, হলদিঘাটের যুদ্ধ কাদের মধ্যে হয়? উত্তরটি হলো আকবর ও রানা প্রতাপের মধ্যে হলদিঘাটের যুদ্ধ হয়। উত্তরটি হলো আকবর ও রানা প্রতাপের মধ্যে। নেক্সট প্রশ্ন, হলদিঘাটের যুদ্ধ কবে হয়? উত্তরটি হলো 1576 সালে হলদিঘাটের যুদ্ধ হয়। উত্তরটি হলো 1576 সালে হলদিঘাটের যুদ্ধ হয়। নেক্সট প্রশ্ন, আকবরের অভিভাবক কে ছিলেন? উত্তরটি হলো বৈরাম খাঁ আকবরের অভিভাবক ছিলেন। উত্তরটি হলো বৈরাম খাঁ আকবরের অভিভাবক ছিলেন। নেক্সট প্রশ্ন হলো 1556 সালে দ্বিতীয় পানিপথের যুদ্ধে আকবর কাকে পরাজিত করে? উত্তরটি হলো হিমুকে 1556 সালে দ্বিতীয় পানিপথের যুদ্ধে পরাজিত করে। নেক্সট প্রশ্ন, আকবর কোথায় জন্মগ্রহণ করেন? উত্তরটি হলো অমরকোটে আকবর জন্মগ্রহণ করেন। উত্তরটি হলো অমরকোটে আকবর জন্মগ্রহণ করেন। নেক্সট প্রশ্ন হলো শেরশাহের হিন্দু সেনাপতির নাম কী ছিল? উত্তরটি হলো বক্ষজিৎ গৌড় ছিল শেরশাহের হিন্দু সেনাপতির নাম। উত্তরটি হলো বক্ষজিৎ গৌড়। নেক্সট প্রশ্ন হলো শেরশাহ কোন শহরটি নির্মাণ করেন? উত্তরটি হলো গ্যাংটক রোড শহরটি শেরশাহ নির্মাণ করেন। উত্তরটি হলো গ্যাংটক রোড শেরশাহ শহরটি শেরশাহ নির্মাণ করেন। নেক্সট প্রশ্ন, ঘোড়ার পিঠে ডাক চলাচলের ব্যবস্থা কে করেন? উত্তরটি হলো শেরশাহ ঘোড়ার পিঠে ডাক চলাচলের ব্যবস্থা করেন। উত্তরটি হলো শেরশাহ ঘোড়ার পিঠে ডাক চলাচলের ব্যবস্থা করেন। নেক্সট প্রশ্ন, কবুলিয়ত ও পাট্টা প্রথা কে প্রবর্তক করেন? উত্তরটি হলো শেরশাহ কবুলিয়ত ও পাট্টা প্রথাকে প্রবর্তক করেন। উত্তরটি হলো শেরশাহ ও কবুলিয়ত পাট্টা প্রথা প্রবর্তক করেন। নেক্সট প্রশ্ন, শেরশাহের সাম্রাজ্যে কয়টি প্রদেশ ছিল? উত্তরটি হলো 47টি প্রদেশ ছিল শেরশাহের সাম্রাজ্যে। উত্তরটি হলো 47টি প্রদেশ ছিল শেরশাহের সাম্রাজ্যে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ।